কি এর ভাই 5 লাখ, কি এর 6 লাখ, কি এর 7 লাখ, টাইম নাই। গরিবের R15 মাত্র 1,30,000 টাকায়, মাত্র 1,60,000 টাকায় পাবেন STM। খেলনা বাইকের দামে ফারুক ভাই দিচ্ছে রিয়েল বাইক। আজকে ছোট ভাইদের জন্য থাকবে চমক চমক চমক। ফারুক ভাইয়ের পক্ষ হইতে স্পেশাল চমক, স্পেশাল ধামাকা, স্পেশাল এক কথায় সাইক্লোন অফার থাকবে আজকে এই ব্লগে। বড়দের সবসময় স্বপ্ন পূরণ বড় করে হয়, কিন্তু ছোটদের কি স্বপ্ন পূরণ কখনো হয়? ছোট করে হলে পরেও বড়রা সবসময় স্বপ্ন পূরণ তাদের বড় বড় আকারেই হয়, কিন্তু ছোটরা ছোট স্বপ্ন দেখে, তারপরে কেন জানি স্বপ্ন পূরণ ছোটদের হয় না। আসলে এর একটা কষ্ট কাউকে বোঝানো যায় না, না কারো ফ্যামিলিকে বোঝানো যায়, না কোনো বড় ভাইকে বোঝানো যায়, না মায়ের বোঝানো যায়, না বাপের বোঝানো যায়, না বড় বোনের বোঝানো যায়। আসলে ছোট মানুষ কখনো ছোট যে কষ্ট দুঃখ বা ছোট স্বপ্ন এটা কাউকে বোঝানো সম্ভব হয় না। ভাইজান, আজকে ছোট ভাই ব্রাদারের জন্য এক কথায় আজকে ছোট যারা বাইক কিনতে চান, যারা একটু হাইটে ছোট বাইক দাম কমে কিনতে চান, খেলনা গাড়ির মতন আজকে বাইকের দাম হবে ভাই। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। ফারুক ভাই, সেই আপনার বাঘা বাঘা R1M কই, R15 version 3 কই, GSXR কোথায় ভাই? এডি আমাদের কাছে R1M, এডি আমাদের কাছে R15 version 3, এডি আমাদের কাছে GSXR। ভাইজান, বড় মানুষের কাছে 10তলা বিল্ডিং তাদের কাছে হয়তো কিছু না, কিন্তু একটা গরিব মানুষের জন্য কুড়াঘর তার কাছে 10তলা বিল্ডিং এর সমান। ভাইরে ভাই, আজকে যে ছোটদের স্বপ্ন পূরণ হবে, দাম শুনলে পরে আপনার চিন্তা ভাবনার কপালের বাস ফালাই দিব ভাই। এত কম দামে বাইক থাকে, খেলনা বাইকের দামে। এক কথায় ফারুক ভাই দিচ্ছে খেলনা বাইকের দামে রিয়েল বাইক ভাই। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Faruk Motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, পেজটা ফলো দিয়ে রাখবেন। টিকটক আইডির নাম faruk motors 123, একাধিক টিকটক আইডি আছে, চাইলে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। আমাদের Instagram Faruk Motors, Faruk Motors 3, Faruk Motors 1, চাইলে আপনারা ইনস্টাগ্রামে আমাদের ফলো দিয়ে রাখতে পারেন। ফারুক ভাই, সহজ কথায় আপনাদের শোরুমে কিভাবে আসবো ভাই? গুগল ম্যাপ দেখলে পরে গুগলে আপনাদের নিয়ে আসবে ফারুক মোটরসে। তারপরে বলে দেই, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিকটা সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটর, দুইটা শোরুম পেয়ে যাবেন। সো আজকে আর কথা নয়, চলে যাই একদম মূল ধামাকার টপিকে। সবার কাছে দোয়া ও ভালোবাসা চাই, কারণ অসুস্থ তারপরে ভিডিও করতে হয়, কারণ গরিবের একটা কথাই আছে, পেটটা ভাই চালাতে হয়। দিন মজুরি যারা তারা বোঝে যে পেটের কি ক্ষুধা, পেটের কি যন্ত্রণা। জ্বর হোক, অসুখ হোক, ঠান্ডা হোক, যা কিছু হোক, কাজ করতে হয়। কয়দিন আর ঘরে বসে থাকা যায়, চলে না। যাই হোক, আলহামদুলিল্লাহ সবার দোয়া ভালোবাসায় আল্লাহ তাআলা সুস্থ রাখছে। মোটামুটি আমি ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে শুরু করে দিই। গরিবের R15 CRZ one test showroom papers, এক কথায় ফ্রেশ কন্ডিশন, 17,000 কিলোমিটার রান করা। আর প্রাইস দিছি 1,30,000 টাকায়। কি এর ভাই 5 লাখ, কি এর 6 লাখ, কি এর 7 লাখ, টাইম নাই। গরিবের R15 মাত্র 1,30,000 টাকায়। CRZ আরো একটা গরিবের R15 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস 1,10,000 টাকায় গরিবের R15, মাত্র 1,10,000 টাকায় গরিবের R15। বাইরে ভাই নিবেন আর চালাবেন, কোনো টেনশন নাই। পাশাপাশি আছে আপনার আরো একটা গরিবের R1 latest version M, গরিবের R1M latest version 2023-এর model, 2 বছরের কাগজ, এক কথায় 4000 কিলোমিটার রান করা। আর লেটেস্ট ভার্সন গরিবের R1M পাচ্ছেন আপনারা মাত্র 1,80,000 টাকায়। মাত্র 1,80,000 টাকায় পাচ্ছেন আপনি গরিবের latest version R1M less মোটো R9 1,80,000 টাকায়। তার পাশাপাশি আছে NSX, NSX 2020-22-এর model, one test showroom paper. বাইরে ভাই, এটা হলো কি জানেন, এক কথায় আমাদের গরিবের একটা latest version update R1 V4। আর এই যে latest version update R1 V4 দিতে আছি আমরা NSX মাত্র 1,70,000 টাকায়। মাত্র 1,70,000 টাকা ওয়ান টেস্ট শোরুম পেপার পাবেন একটা গরিবের লেটেস্ট ভার্সন R1 V4। পাশাপাশি একটা STM, STM গাড়িটা আলহামদুলিল্লাহ super duper fresh condition, one test showroom paper. আর এই STM পাবেন আমাদের কাছে মাত্র 1,60,000 টাকা। এত সুন্দর একটা বাইক, এত সুন্দর বাইক, এত কম প্রাইসে ফারুক ভাই কেমতে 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 ভাই সম্ভব হয় যদি আপনি লাভ কম সেল বেশি দেওয়ার চিন্তা করেন তাহলেই সম্ভব হয়। মাত্র 1,60,000 টাকা পাবেন STM। পাশাপাশি পাবেন আপনি একটা 13 GB version 4, 13 GB version 4, one test showroom paper, 8000 kilometre run করা, 24-এর মডেল, ডুয়েল চ্যানেল ABS। মাত্র এই বাইকটার প্রাইস পাবেন আমাদের কাছে বরাবর 2 লক্ষ টাকা। ভাই মার্কেট প্রাইসটা কত ভাই, একবার গুগলে সার্চ করেই দেখেন না। আর সেই বাইকটা আমরা আপনাদের দিতে আসি কত ভাই? আজকে যদি বলেন যে ফারুক ভাই এই ভিডিওর মাধ্যমে যে স্বপ্ন পূরণ করে নাই, আমি বলবো আর আজীবন হবেও না ভাই। কেন এত কম দামে এত সুন্দর এত দামি বাইকটা আপনাদের দিতে আসি, তাও আবার নিউ কন্ডিশন, মাত্র 2 লাখ 2 লাখ 13 GB version 4। তার পাশাপাশি আছে লিফান কেপিআর। ভাই, লিফান কেপিআর মার্কেট প্রাইসটা কত একবার চিন্তা করেন তো, মার্কেট থেকে আপনি কত টাকা কম পাইতে আছেন? নরমালে না হইলেও প্রায় 1.5 লাখ টাকার মতন আপনি কম পাইতে আছেন লিফান কেপিআর। ভাই, বিশ্বাস যদি করেন, 165 সিসি, এক কথায় super fresh, one test, showroom paper. এক সময় তো চায়নার ভিতরে লিফানটাই রাস্তা কাঁপাই গেছে ভাই, দাবাই গেছে লিফান কেপিআর। এখনো যার নাম ডাক কেউ কমাতে পারে নাই। লিফান কেপিআর 20-এর মডেল, 12,000 কিলোমিটার রান করা, ওয়ান টেস্ট, শোরুম পেপার, লিফান কেপিআর মাত্র 1,30,000 টাকায়, মাত্র 1,30,000 টাকায়। আজ যদি স্বপ্ন পূরণ না হয় কলিজার ভাই, হবে কখন? আজ যদি দাবি কইরা এই দামে বাইক নিতে না পারি, নিব কখন? এই তো সময়, এই তো সুযোগ, চলে আসেন তাড়াতাড়ি ফারুক মোটরসে। জানি না কোন বাইকটা কখন কে চিলের মতন উড়ে লইয়া যায়, বলতে পারি না। জানি না যে আগে আসবে আগে পাবে, কার ভাগ্যে আছে কার ভাগ্যে নাই বলতেও পারতাছি না। তবে আলহামদুলিল্লাহ চেষ্টা করব সবার সাধ্যের ভিতরে স্বপ্ন পূরণ করে দেওয়ার জন্য। এখন পর্যন্ত যারা Faruk Motors ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখবেন। যারা ইউটিউবে দেখতে এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক Faruk Motors, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।